আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো খাসির মাথার মাংস কিভাবে রান্না করলে অনেক বেশি মজার হয় খেতে। তো গ্যাস অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে দিয়েছি সরিষার তেল আর দিয়ে দিলাম সয়াবিন তেল। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। মাংস রান্নাতে কিন্তু পেঁয়াজ একটু বেশি দিলে খেতে অনেক বেশি মজার হয়। তো পেঁয়াজটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু যে কোনো মাংস রান্নাতে পেঁয়াজ একটু বেশি দিয়ে রান্না করবেন, খেতে অনেক বেশি মজার হবে। দিয়ে দিলাম আদা এবং রসুন বাটা এক টেবিল চামচের একটু বেশি, এক চা চামচ দিয়ে দিলাম জিরা বাটা, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ কাঁচা মরিচ বাটা, শুকনা মরিচ বাটা। এবার দিয়ে দিচ্ছি এক চামচ উঁচু উঁচু করে ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম এক চা চামচ গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়াও দিয়ে দিলাম। মশলাটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিব। আমি গ্যাসের জালটাকে কিন্তু লোতে রেখেছি যেন মশলাগুলো পুড়ে না যায়। তো নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো কষানো হবে মাংসের স্বাদ কিন্তু ততই বেশি ভালো হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মশলা যেন পুড়ে না যায় সেজন্য একটু পানি দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব যেন মাংসটা খেতে অনেক বেশি টেস্টি হয়। মশলা কষাতে কষাতে যখন তেল ছেড়ে আসবে তখন কিন্তু কষানো হয়ে যাবে। তো দেখুন তেল ছেড়ে এসেছে মশলা থেকে। এবার আমি সুন্দর করে ধুয়ে রাখা খাসির মাথার মাংস দিয়ে দিচ্ছি। খাসির মাথার মাংসগুলোকে আমি গরম পানিতে একটু সেদ্ধ করে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এর থেকে প্রচুর পরিমাণে ময়লা বের হয়। আপনারাও খাসির মাথা, গরুর মাথার মাংস রান্নার সময় অবশ্যই কিন্তু গরম পানিতে একটু সেদ্ধ করে তারপরে রান্না করবেন, খেতে দেখবেন অনেক বেশি টেস্টি হবে এবং ময়লা বের হয়ে যাবে। তো আবারও নাড়াচাড়া করে দিচ্ছি খুব ভালোভাবে মশলার সাথে। গ্যাসের জালটাকে এই পর্যায়ে আমি মিডিয়ামে রেখেছি। তো আমার টিপসগুলো ফলো করে আপনারাও খাসির মাথার মাংস, গরুর গরুর মাথার মাংস রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হবে। তো দেখুন খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চুই ঝাল। এই চুই ঝালটা দিয়ে কিন্তু মাংস রান্না করলে খেতে অনেক বেশি টেস্টি হয়, আর চুই ঝালের কিন্তু অনেক উপকারিতাও রয়েছে। তো খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি মশলা ধোয়া পানি, কষানোর জন্য দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো পানি আমি দিয়ে দিলাম। খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে দেব।
বন্ধুরা, যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি সকলের প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো ঢাকা দিয়ে আমি পানিটা শুকিয়ে আসা পর্যন্ত কষিয়ে নিয়েছি। তো দেখুন ঢাকনা খুলে ফিরে এলাম, আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। পানি শুকিয়ে গেছে। মাথার মাংস খেতে কিন্তু, খাসির মাথার মাংস, গরুর মাথার মাংস খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হবে। তো আমি এর মধ্যে আলু দিচ্ছি। যারা মাংসতে আলু খেতে পছন্দ করেন তারা অবশ্যই কিন্তু মাংসতে আলু দিয়ে দিবেন। তো আমি আলু দিয়ে দিলাম, আমার কিন্তু মাংসের আলু খেতে অনেক বেশি মজা লাগে। তো খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। এবার পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। যে যেমন ঝোল খেতে পছন্দ করেন আপনারা কিন্তু বাড়িয়ে কমিয়ে ঝোলটা দিয়ে দিবেন। তো খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। গ্যাসের জালটাকে কিন্তু এবার মিডিয়াম থেকে একটু বাড়িয়ে রেখেছি। তো দেখুন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি বিশ মিনিট রান্না করে নিব। তো দশ মিনিট পর আমি ফিরে আসছি ঢাকনা খুলে। আমি একটা মশলা এতে ব্যবহার করব, রেডি মিক্স মাংসের মশলা। এটা গ্রোসারির দোকানে পাওয়া যায়, আপনারা আপনাদের পাশের যে কোনো গ্রোসারির দোকানে কিন্তু এটা পেয়ে যাবেন। তো রেডি মিক্স মাংসের মশলা দিয়ে মাংস রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তো আবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে আরও দশ মিনিট আমি রান্না করে নিব। আমি সবশেষে একটা মশলা ব্যবহার করব। আমি এখানে দিয়েছি দুইটা এলাচ, কয়েক টুকরা দারুচিনি। এগুলোকে আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এটা প্রথমে ভেজে তারপরে জিরা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার খুব ভালোভাবে ভেজে এটা গুঁড়া করে আমি মাংসতে দিয়ে দেব। তাহলে কিন্তু মাংসের স্বাদটা অনেক ভালো হবে। আপনারা কিন্তু মাংস রান্নাতে এই মশলাটা ব্যবহার করবেন, দেখবেন খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হবে। তো দেখুন মাংস রান্না আমার প্রায় হয়ে গিয়েছে। গুঁড়া করা গরম মশলাটা আমি দিয়ে দেব, দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে দেব। সুন্দর একটা ঘ্রাণ আসছে বন্ধুরা, আপনাদেরকে বলে বোঝানো যাবে না। আপনারাও কিন্তু এভাবে আমার টিপসগুলো ফলো করে মাংস রান্না করে খেয়ে দেখবেন, খেতে অনেক বেশি মজার হবে। বিশেষ করে মাথার মাংস এভাবে রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। তো দেখুন খুব সুন্দর একটা কালার হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয় এভাবে রান্না করলে। তো দেখুন এবার আমি চুলার জালটা অফ করে দিব। আমি একটু ঝোল চেখে দেখব কেমন হয়েছে। তো বন্ধুরা দেখুন আমার খাসির মাথার মাংস রান্না হয়ে গিয়েছে। বন্ধুরা আজ আর নয়, আবারও দেখা হবে অন্য কোনো দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।